এটা হচ্ছে আপনার সলিড আড়াই ইঞ্চি মোটা কাঠের উপর ডিজাইন করা, সামনে পেছনে ডিজাইন আছে। এই যে head side leg side same to same কাজ করা এবং সলিড পাকা দুই ইঞ্চি প্লাস আছে কাজ করার পরে।
আচ্ছা, পাক্কা দুই ইঞ্চি প্লাস আছে। আচ্ছা,
আমাদের পেছনে দেখান সম্পূর্ণ এই যে কাঠ দেয়া ভাই, আমরা কোনো বোর্ড ইউজ করি না, সম্পূর্ণ কাঠ ইউজ করি। বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কুরিয়ারে।
ওকে,
এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটাও সম্পূর্ণ আকাশি কাঠের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে এটা লুকিং গ্লাস, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি কাঠের, ছয় ফিট বাই তিন ফিট একটা, এটা সলিড, এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি মোটা টপ।
আচ্ছা
এগুলো হচ্ছে সম্পূর্ণ শাড়ি, শাড়ি আকাশি কাঠের এবং ডয়ারের তলাতেও কাঠ ইউজ করা।
আচ্ছা, গ্যারান্টি কি দিচ্ছেন এটা?
এটা গ্যারান্টি নর্মালি বিশ বছর লিখিত গ্যারান্টি থাকে এবং সেগুন কাঠের মধ্যে, ঠিক আছে, লেকার বার্নিশ এবং এটার মধ্যে গোল্ডেন কালার করা আছে।
ওকে,
এখানে যে দেখতে পাচ্ছেন ডয়ার গোলা সম্পূর্ণ এই যে এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা এবং মেশিনে ব্যান্ড করা।
ব্যান করা আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিজনেস এক্সপ্রেস থেকে ফার্নিচারের নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি ফার্নিচার দেখানোর চেষ্টা করব এবং কম দামে কিন্তু আপনারা সারা বাংলাদেশেই এই ফার্নিচারগুলো ডেলিভারি নিতে পারবেন। তো আজকে আমরা অবস্থান করছি Rahman Furniture-এ এবং Rahman Furniture থেকে রহমান ভাই আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো রহমান ভাই, কি কি দেখাবেন আজকে আমাদের দর্শকদের?
আজকে নর্মালি আমাদের বরাবরের মতো যে অফারটা থাকে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কুরিয়ারে, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এটা প্রথমেই বলে নিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমরা বাংলাদেশে এই প্রথম আমরাই শুরু করেছি যেটা আকাশি কাঠের মধ্যে লেকার, মানে আকাশি কাঠের মধ্যে লেকার।
আকাশি কাঠের মধ্যে লেকার। আচ্ছা আচ্ছা
এরপরে আরও আছে যেটা শিলকড়ই কাঠের মধ্যে লেকার, যেটা বাংলাদেশে আমরাই প্রথম।
আচ্ছা, ওকে,
সবাই তো সেগুনের মধ্যে করে, আপনি জানেন চিটাগং সেগুনের মধ্যে করে, আমরাও করছি, চিটাগং সেগুনের মধ্যেও কিছু আছে।
জি জি, আচ্ছা
তো আকাশি কাঠের মধ্যে এটাই প্রথম। এটা হচ্ছে আপনার সলিড আড়াই ইঞ্চি মোটা কাঠের উপর ডিজাইন করা, সামনে পেছনে ডিজাইন আছে, এটাতেও ডিজাইন আছে, তবে লেগ সাইডটা সমান, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে একদম পুরোটাই আপনার একদম এক একই সাইজের হবে।
একই সাইজের হবে, ঠিক আছে। এটা সেমি বক্সের মধ্যে পড়ছে, সম্পূর্ণ লেকার বার্নিশ করা, এখানে গোল্ডেন কালার করা আছে, দেখেন গোল্ডেন এবং ব্ল্যাক কালার কালার করা আছে, সম্পূর্ণ সলিড কাঠ, এখানে কোনো চাপ নকশা না, আপনি দেখতে পাচ্ছেন ফাইবার সহ।
আচ্ছা, ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছি গোল্ডেন করা আছে। আচ্ছা,
হ্যাঁ একাশি কাঠ, একাশি কাঠ বা যেটাকে আকাশি বলে আর কি।
একাশি কাঠে তাই তো? আচ্ছা আচ্ছা, একাশি কাঠের মধ্যে। আচ্ছা,
এটা আপনার দাম পড়তেছে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা সম্পূর্ণ ফ্রি।
চল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু লাইফ টাইম ইউজ করতে পারবে, লাইফ টাইম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর আর হচ্ছে বিছানা এসে কি কাঠে দিচ্ছেন?
বিছানা হাইসেটা আপনার আকাশি কাঠেরই থাকবে, বিছানাটা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, বিছানার গোড়া এক ইঞ্চি মোটা যেটা সবচেয়ে।
আচ্ছা, বিছানা মেহগনি কাঠের। আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা এখানে আরো একটি খাট দেখতে পাচ্ছি। ভাইটা কি কাঠের?
জি ভাই, এটা হচ্ছে বরিশালের বিখ্যাত কালীকড়ই কাঠের, যারা কাঠ চিনে তারা অবশ্যই এটা সম্পর্কে জানে। এবং এটা এরকম চারজন মোটা, চারজনে এরকম মনে করেন বেড় পায় না এরকম মোটা গাছের, বুঝছেন।
আচ্ছা
এখান থেকে এই পর্যন্ত একটা জয়েন্ট, একটা জয়েন্ট, এবং কি এটা চার ইঞ্চি মোটা কাঠের।
আচ্ছা, একটা জয়েন্ট।
আপনি একটু যদি দর্শকদের দেখান তাহলে তারা বুঝতে পারবে, সম্পূর্ণ এটা সলিড, একবারও সলিড চার ইঞ্চি মোটা কাঠের উপরে করা।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই সলিড। আচ্ছা ঠিক আছে, হুম হুম হুম,
এবং এই যে লেগ সাইডটা, লেগ সাইডটা দেখতে পাচ্ছেন, এটাতে কোনো প্রকার কোনো জয়েন্ট নাই, এক কাঠ, এক কাঠ, এক কাঠ।
কোনো জয়েন্ট নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এবং এখানে স্লাইডিং রয়েছে,
ঠিক আছে? হ্যাঁ, স্লাইডিং গ্লাস আছে, সাথে দুইটা ডয়ার আছে, এখানে তালা হবে, ঠিক আছে?
দুইটা ডয়ার আছে। আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে,
পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ডেলিভারি ফ্রি। এটার গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে।
আর এরপরে আমরা এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটাও নতুন মডেল।
হুম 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 হুম।
সবাই তো ভাই লেকারের মধ্যে এখানে আপনার গোলাপ গোলাতে গোল্ডেন দিয়ে দেয়, তো আমরা এটা কাঠ কালার বার্নিশ করেছি এবং এটাতে কোনো গোলাপ টোলাপ দেই নাই, মানে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা
যদি কেউ চায় তো আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটাতেও এখানে একটা জয়েন্ট পড়েছে, সম্পূর্ণ এটা এক কাঠ, ঠিক আছে? এটাতেও কোনো জয়েন্ট নেই।
আচ্ছা,
এটা মাত্র দাম পড়তেছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে, ঠিক আছে?
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, তারপরে এখানে আমরা
তারপরে আমরা এখানে এই যে ডাইনিং দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের একটা, এটা হচ্ছে টেন এম এম গ্লাস উপরে, আর ছয়টা চেয়ার আছে, খুবই সুন্দর চমৎকার চেয়ার যেগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি কাঠের, আকাশি কাঠের খুবই মজবুত চেয়ার।
আকাশি কাঠের।
আপনি যদি দেখান সুন্দর করে তাহলে দেখা যাবে খুবই মজবুত, এবং চেয়ারগুলো পায়াগুলো মেশিনে ব্যান্ড করা, ঠিক আছে?
ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা,
আর এটার দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা এটার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ মডেল আছে।
আচ্ছা আচ্ছা
এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না।
আচ্ছা
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেয়া আছে ওটাতে যোগাযোগ করলে আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখাতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরপরে দেখাবো হচ্ছে যে চিটাগং সেগুন কাঠের সোফা।
সোফা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে ভাই সেগুন কাঠ থেকে শুরু করে বাংলাদেশের যে যত ধরনের কাঠ পাওয়া যায় সব ধরনের কাঠের মধ্যে ফার্নিচার নিতে পারবেন।
আচ্ছা
বিশেষ করে কালিকড়ই বা আকাশি, তারপরে নিম কাঠ, মেহগনি কাঠ, তারপর চিটাগং সেগুন, সব কাঠের মধ্যে নিতে পারবেন। তো আমরা এটা দর্শকদের জাস্ট স্যাম্পল দেখানোর জন্য এটা করেছি চিটাগং সেগুন কাঠের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
লেকার বার্নিশ এবং এটার মধ্যে গোল্ডেন কালার করা আছে। এটার দাম পড়তেছে টু টু ওয়ান, সাথে তিনটা টি টেবিল আছে ভাই, ওই যে ওখানে তিনটা টি টেবিল আছে, এই তিনটা টি টেবিল এই সোফার সাথে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এটার দাম পড়তেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, চিটাগং সেগুনের মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়তেছে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, চিটাগং সেগুন কাঠের, তাই তো?
চিটা চিটাগং সেগুন কাঠের। আপনি যদি হাতাগুলো দেখান, এ পাঁচ পাঁচ করে হাতা আছে এবং এই নিচের ফুলগুলো খুবই গর্জিয়াস সুন্দর করে, রজনী সোফাও বলে অনেকে, ঠিক আছে?
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ওকে, আচ্ছা, তারপর কি দেখবো?
তারপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন দুইটা শোকেস একই মডেল, ঠিক আছে?
আচ্ছা
এটা আমরা তো জানি যে ছয় ফিট বাই সাত ফিট হলে চারটা পাল্লা হয়, নর্মালি চারটা পাল্লা দিয়ে আমরাও করি।
আচ্ছা,
তো এটা নতুন মডেল করেছি আমরা নিজস্ব কারখানায়, ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে তিন পাল্লা, তিন পাল্লা, তিন পাল্লার মধ্যে রাউন্ড করে করা।
তিন পাল্লা। আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন ডয়ারগুলা সম্পূর্ণ এই যে এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা এবং মেশিনে ব্যান্ড করা, মেশিনে ব্যান্ড করা, ঠিক আছে?
ব্যান করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বার্নিশ ছাড়া, সম্পূর্ণ বার্নিশ ছাড়া। যদি কোনো কাস্টমার এসে দেখতে চায় দেখতে পারবে, সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের, এটা এটা সেম কাঠের, সেম নকশা, সেম ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটার দাম পড়তেছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে, ঠিক আছে?
মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
সেই সাথে আমরা এই যে এখানে বার্নিশ ছাড়া কিছু ওয়ার্ড্রোপ আছে, এগুলো দেখাবো, যেগুলো হচ্ছে সম্পূর্ণ শাড়ি, শাড়ি আকাশি কাঠের এবং ডয়ারের তলাতেও কাঠ ইউজ করা এবং এখানে এক চুল পরিমাণ কোনো রং লাগানো হয় নাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা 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 ঠিক আছে, ওকে,
জাস্ট হচ্ছে ঘষে মোম করা হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ডয়ারের তলাতে কাঠ, এখানে চারটা ডয়ার, এখানে পাল্লার উপর একটা ডয়ার, ভিতরে তো পাল্লার যে জায়গা আছে হিউজ পরিমাণ, ঠিক আছে? এটা একটা নকশা, এটা একটা নকশা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম পড়তেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা করে।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাট সম্পূর্ণ শাড়ি আকাশি কাঠের, শাড়ি আকাশি কাঠের এবং ডয়ারের তলাতে কাঠ ইউজ করা এবং জি জি না, কোনো বোর্ড নাই।
কি কাঠের বললেন এটা? শাড়ি আকাশি। আচ্ছা, কোনো বোর্ড নাই। আর গ্যারান্টি কি দিচ্ছেন এটা?
এটা গ্যারান্টি নর্মালি বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, বিশ বছরের।
বিশ বছরের লিখিত গ্যারান্টি।
সাথে আমাদের এই যে সাইড বক্স আছে কিছু, কেউ যদি খাটের সাথে নিতে চায় তো এগুলো নিতে পারবে।
আচ্ছা, জি জি,
এগুলোর দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা করে, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা
এটা সম্পূর্ণ আকাশি কাঠের। তিন ডয়ার আছে, একটা ডয়ার একটা পাল্লা আছে, বিভিন্ন ক্যাটাগরিতে আছে, যে যেটা নেয় আর কি, ঠিক আছে?
আকাশে কাছে। আচ্ছা ঠিক আছে,
সেই সাথে আমাদের কাছে কিছু ম্যাট্রেস আছে, কেউ যদি চায় খাটের সাথে ম্যাট্রেস মিলিয়ে নিবে তো নিতে পারবে।
ওকে,
পঁয়তাল্লিশশো টাকা থেকে শুরু করে দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ম্যাট্রেস আছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তারপর কি রয়েছে?
এপাশে আছে ওয়ার্ড্রোপ আছে, যেটা বার্নিশ করা আর কি, আকাশি কাঠের।
আচ্ছা
এটা আবার এখানে ডয়ার নাই, ডয়ার ছাড়া জাস্ট চারটা ডয়ার, এখানে হচ্ছে উপরে ডয়ার নেই, পাল্লা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা এটার ডয়ারের তলাতেও সম্পূর্ণ কাঠ ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটাও কাঠ ইউজ করা হয়েছে, দুই কাঠ, মনে করেন আপনার ইয়া ছাড়া, এই তিন চারটা কাঠ না, জাস্ট দুইটা কাঠ জয়েন্ট দেয়া, ঠিক আছে?
ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ওকে দর্শক, আমরা কিন্তু আপনাদের আরো একটি শোরুমে চলে আসলাম। ভাই আপনাদের কয়টি শোরুম?
আমাদের দুটো শোরুম ভাই, দুটো শোরুম।
দুটো শোরুম না? আচ্ছা, আরেকটি শোরুমে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু নতুন নতুন কালেকশন রয়েছে। এখান থেকে প্রথম আমরা ডাইনিং থেকে শুরু করি এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি কাঠের, ছয় ফিট বাই তিন ফিট একটা, এটা সলিড, এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি মোটা টপ, দেড় ইঞ্চি মোটা টপ।
আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি মোটা।
এবং সচরাচর এই ডাইনিংগুলো এই মডেলের কিন্তু অনেকেই পনেরো ষোলো আঠারো হাজার টাকায় দিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু আমাদেরগুলো দেখেন সম্পূর্ণ দুই ইঞ্চি এখানে গাড়িগুলা, এবং এটা টপটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, তারপরে পায়াগুলো খুব মানে সম্পূর্ণ অর্ডারি কাজের মতো করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর নিচে যদি আর একটা জিনিস জিনিস খেয়াল করে, এই যে গাছটা দেয়া ভাই, সম্পূর্ণ পাঁচ পাঁচ গাছ দেয়া, অনেক মোটা, একবার আস্ত একটা গাছ দিয়ে ওইটা করা, ঠিক আছে?
অনেক মোটা একটা আস্ত গাছের মতো একদম।
তো এটা আপনার ছয় চেয়ার দিয়ে দাম পড়তেছে মাত্র আঠাশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা ওকে, মাত্র আঠাশ হাজার টাকা। ওকে ঠিক আছে।
টপটা কিন্তু হেভি মোটা, হেভি দেড় ইঞ্চি, দুইটা সেম মডেল, ঠিক আছে?
আচ্ছা, দুটোতে একই মডেল প্রায় না? আচ্ছা
এটা যদি আপনি লাইফ টাইম গ্যারান্টি দিতে চান তাও পারবেন ইনশাআল্লাহ, সেভাবেই বানানো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আচ্ছা। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ড্রেসিং রয়েছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল, এটা হচ্ছে সিঙ্গেল ড্রেসিং টেবিল, এটাও সম্পূর্ণ আকাশি কাঠের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে এটা লুকিং গ্লাস স্লাইড আছে, একটা ডয়ার, একটা সচরাচর যেরকম থাকে সিঙ্গেল ড্রেসিং আর কি।
ওকে ওকে,
এটার দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র এগারো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, তারপরে আছে এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট আপনার শোকেস, ঠিক আছে?
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু সেগুনের মডেল করা, ঠিক আছে? চারটা পাল্লা আছে এখানে, একটা দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
দুটো পাল্লা আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সচরাচর যেরকম থাকে। এটার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে। এখানে জায়গা স্বল্পতার কারণে একটা স্যাম্পল নিয়ে আসা হয়েছে। যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেয়, আমরা হিউজ পরিমাণ ডিজাইন দেখাতে পারবো ইনশাআল্লাহ।
আর যে কোনো ডিজাইন আপনারা দিতে পারবেন অর্ডার করলে।
যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ দিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা যেহেতু, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট যোগাযোগ করতে হবে। তো এটার দাম পড়তেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা চারটা আপনার হচ্ছে পাল্লা।
পাল্লা, চারটা পাল্লা, আর হচ্ছে নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, ঠিক আছে?
আচ্ছা, দুটো পাল্লা। আচ্ছা ঠিক আছে।
কার্নিশগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং এই যে পাল্লাগুলোতে সুন্দর গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, সবগুলো ফার্নিচার ডেলিভারি ফ্রি তো?
এটারও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সবগুলো ফার্নিচারের ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে আলমিরা সোফা বলে, ইয়া সরি আলমিরা ড্রেসিং বলে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, ড্রেসিং বলে।
আলমিরা ড্রেসিং। এটার পেছনে হচ্ছে আপনার সেলফ দেয়া।
ওকে ভাই, একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে ভাই ড্রেসিং টেবিল, এটা আলমিরা System dressing table, ঠিক আছে?
Dressing table. ওকে,
এখানে যে দেখতে পাচ্ছেন এই যে আপনার সেলফ আছে, ঠিক আছে? ভিতরে হিউজ পরিমাণ জায়গা, আলমিরার মতো।
সেলফ আছে, আলমিরার মতো পুরো।
আর এটা যে এখানে বারান্দা আছে, দুইটা বারান্দা দেয়া।
আচ্ছা,
কেউ বারান্দা ড্রেসিংও বলে, কেউ আলমিরা সিস্টেম শোকেসও বলে, এই ড্রেসিংও বলে।
ওকে, ড্রেসিং বলে। আচ্ছা,
কেউ যদি আপনার এটা ফুল গ্লাস নিতে চায়, এখানে যেমন আছে না একটা ডয়ার একটা পাল্লা দেয়া আছে না, এরকম যদি না নিয়ে কেউ যদি ফুল গ্লাস নিতে চায় তাও পারবে, সেটাও দেওয়া যাবে, ঠিক আছে?
তাও দেওয়া যাবে। কেমন প্রাইস পড়ে এগুলোর?
এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, Delivery charge সম্পূর্ণ free আছে।
Delivery charge free. Wow, দর্শক ডেলিভারি নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না একদম।
কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। রহমান ভাইয়ের কাছ থেকে ফার্নিচার নিলে অটোমেটিক্যালি বাসায় পৌঁছে যাবে ফার্নিচার ইনশাআল্লাহ, ঢাকার ভেতরে।
আচ্ছা, ওকে,
আর ঢাকার বাইরে কুরিয়ারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা হচ্ছে চাল ড্রেসিং টেবিল বলে, ঠিক আছে?
চার ড্রেসিং টেবিল। ওকে,
এটা সিঙ্গেলের মধ্যে আমরা করেছি, এটার দাম পড়তেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এটা হচ্ছে সেম আর একটা ড্রেসিং টেবিল, ওখানে যে ডিজাইনটা দেখলেন, এটার দাম পড়তেছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি, এটার মধ্যে যদি কেউ চায় এই চাল ড্রেসিং এর মধ্যে তিন চাল নিবে, চার চাল নিবে, সে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তারপর ওকে,
এরপরে হচ্ছে আমাদের আলমিরার কালেকশন। এটা হচ্ছে দুই পাল্লার আলমিরা, ভিতরে অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে, ঠিক আছে, এরকমই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা।
হুম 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 হুম,
এটার দাম পড়তেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
কেউ যদি চায় অন্য মডেলের মধ্যে নিবে বা আমাদের কাছে অন্য মডেল আছে, জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখাতে পারবো।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম দুই পাল্লার মধ্যে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এখানে একটা ডিজাইন,
এটার মধ্যে কেউ যদি চায় তিন পাল্লা নিবে, সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সেটাও দেওয়া যাবে। আচ্ছা
সেম অ্যাজ ইউজুয়াল ভিতরে যেরকম থাকে এরকমই মডেল। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় অবশ্যই দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি। ওকে, তারপরে আরেকটা রয়েছে।
এরপরে হচ্ছে আরেকটা ড্রেসিং, এটাও ওই আলমিরা সিস্টেম ড্রেসিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে কেউ চেঞ্জ করে নিতে চায় তাও পারবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
আর গ্যারান্টি যেন কি দিচ্ছেন?
আর গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছরের গ্যারান্টি, গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে,
আর এখানে আছে হচ্ছে একটা ওয়ার্ড্রোব, অ্যাজ ইউজুয়াল যে দেখতে পেলেন ওই শোরুমে, ওরকমই এটার ডয়ারের তলাতে সম্পূর্ণ কাঠ ইউজ করা হয়েছে, ঠিক আছে।
একটা আছে, হ্যাঁ,
এটা আমাদের প্রত্যেকটা ওয়ার্ড্রোব বলেন, যে তারপরে ওই ওয়াল শোকেস বলেন, সবগুলো ডয়ারের তলাতে কাঠ ইউজ করা, ঠিক আছে।
ওকে, হুম হুম, আচ্ছা
আমরা বোর্ড ইউজ করি না, বোর্ডটা জাস্ট পেছনে ইউজ করি, যেটা হচ্ছে আপনার সিক্স এম এম মোটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ হাজার টাকা। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, সরি উনিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
উনিশ হাজার টাকা। আচ্ছা, এটার দাম পাঁচশো টাকা কম কেন?
এটার দাম পাঁচশো টাকা কম হচ্ছে ভাই, এই মডেলটা করতে আমাদের পাঁচশো টাকা কম খরচ হয়, এই কারণে পাঁচশো টাকা কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মডেলটার কাজ বেশি এখানে, এই মডেলটা নতুন, যে কারণে আমাদের পাঁচশো টাকা খরচ বেশি, এই আর কি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
আর এখানে যে সাইড বক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে হিউজ পরিমাণ সাইড বক্স আছে, যে কেউ যদি তিন ডয়ারের মধ্যে নিতে চায় সেটাও দেওয়া যাবে, কেউ এক ডয়ার এক পাল্লা যদি নিতে চায় সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম হুম, সেটা দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম পড়তেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, তারপরে এখানে এখানে দেখতে পাচ্ছি সোফার কালেকশন রয়েছে কিছু,
হ্যাঁ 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 এখানে সোফার কালেকশন আছে থ্রি ওয়ান ওয়ান নিম কাঠের সোফা, এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আকাশি কাঠ আছে, ঠিক আছে।
থ্রি ওয়ান ওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে মেহগনি কাঠেরও আছে।
ওকে,
আর নিম কাঠটা বেশি চলে এবং এটা গুণের অমরত্ব আছে আর কি, বুঝছেন, মানে এটা অমর কাঠ, গুণ ধরে না, এবং সম্পূর্ণ তিতা কাঠ আর কি।
আচ্ছা, মানে ঘুরে ধরে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে তিনটা টি টেবিল ফ্রি আছে, তিনটা টি টেবিল, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
দাম পড়তেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ঠিক আছে।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে আমরা আমাদের ওই শোরুমে যাবো, ওই পাশে আর একটা শোরুম আছে, ওখানে হিউজ পরিমাণ খাটের কালেকশন।
রহমান ভাই, এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা হচ্ছে নতুন মডেল, সম্পূর্ণ নতুন মডেল, নিম কাঠের মধ্যে করা হয়েছে, থ্রি ওয়ান ওয়ান, সাথে তিনটা টি টেবিল থাকবে।
আচ্ছা, নিম কাঠের মধ্যে করা। ওকে
কেউ যদি চায় যে আপনি টু টু ওয়ান নিবে সেক্ষেত্রেও পারবে।
ওকে,
এবং এই হাতাগুলো কিন্তু খুবই মজবুত, পাঁচ পাঁচ করে দেয়া আছে, ঠিক আছে, লাইফ টাইম ইউজ করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে,
এটার দাম পড়তেছে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে।
ওকে, তারপর দেখতে পাচ্ছি ভেতরে অসংখ্য খাটের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখানে খাটের বাগান বলতে পারেন, হিউজ পরিমাণ খাট, খাটের বাগানে চলে আসছেন।
আচ্ছা আচ্ছা,
এটা এখানে এখান থেকে যা দেখতে পাচ্ছেন সব নিম কাঠের, নিম কাঠের, হ্যাঁ নিম কাঠের।
সব নিম কাঠের,
যে এটা হচ্ছে খুবই গর্জিয়াস, এটা হচ্ছে আমাদের ভাইরাল যে খাটটা, ময়ূরপঙ্খী খাট আর কি, ময়ূরপঙ্খী খুবই ভাইরাল, ঠিক আছে।
ময়ূরপঙ্খী, এটা খুবই ভাইরাল না? আচ্ছা,
এটার head side leg side same to same কাজ করা, ঠিক আছে।
ওকে,
এই যে head side leg side same to same কাজ করা, এবং সলিড পাকা দুই ইঞ্চি প্লাস আছে কাজ করার পরে, কাজ করার পর কোনো ডিপ নকশা না, একবার সলিড পাকা দুই ইঞ্চি প্লাস আছে, ঠিক আছে।
আচ্ছা, পাক্কা দুই ইঞ্চি প্লাস আছে। আচ্ছা, একদম পুরো সলিড। আচ্ছা আচ্ছা,
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, দাম পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি থাকতেছে।
আচ্ছা, ওকে
এবং এটা সেম সেম আর একটা, এটা হচ্ছে আপনার নৌকা মডেল বলে, ঠিক আছে, নৌকা মডেল।
ওকে,
এটা head side leg side same to same কাজ করা। আমাদের প্রত্যেকটা খাটের head side leg side same to same কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কাজ করার পরে পাকা দুই ইঞ্চি প্লাস থাকবে, দুই ইঞ্চি প্লাস থাকবে।
পাক্কা দুই ইঞ্চি প্লাস,
এটার দাম পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এখানে আরও কয়েকটা মডেল আছে, দেখাই দেন, same price same, just design ভিন্ন। আর আমাদের, হ্যাঁ আমাদের পেছনে দেখান সম্পূর্ণ এই যে কাঠ দেয়া ভাই, আমরা কোনো বোর্ড ইউজ করি না, সম্পূর্ণ কাঠ ইউজ করি।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এটার পিছনে দেখাই দেন, এটা আমরা সম্পূর্ণ কাঠ ইউজ করি, কোনো বোর্ড ইউজ করি না আমরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা আর একটা মডেল,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, দেখতে পাচ্ছি এটা খুবই উঁচু খাট কিন্তু, প্রত্যেকটা খাট
হ্যাঁ, এটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, এবং এটার উঁচু কিন্তু এই যে প্রায় ছয় ফিটের কাছাকাছি, প্রায় ছয় ফিটের কাছাকাছি উঁচা, ঠিক আছে।
অনেক অনেক উঁচু। আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা মডেল, রিং মডেল, এটা এটাও প্রচুর পরিমাণে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
সেল হচ্ছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাও পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, Delivery charge free. এটা এই যে লেগ সাইডটাও কিন্তু সমান হবে, একবারে লেগ সাইডটাও সমান।
মানে হেডসেট লেগসেট একদম সেম হবে।
হ্যাঁ, একবার সেম টু সেম কাজ করা। আমাদের প্রত্যেকটা খাটের head side leg side same to same কাজ করা, এবং এটা কিন্তু সম্পূর্ণ বার্নিশ ছাড়া।
আচ্ছা ঠিক আছে, বার্নিশ ছাড়া।
কাস্টমার আসলে এসেও দেখে নিয়ে যেতে পারবে, অথবা জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলেই হবে।
আচ্ছা
আমরা যে কালার বার্নিশ করতে বলবে, কাঠ কালার হলে কাঠ কালার, তারপর কেউ যদি কাঠ কালারের মধ্যে একটু ডিপ নিতে চায় ডিপ, কেউ যদি হলুদের মতো নিতে চায় সেটাও দেওয়া যাবে, মানে কোনো সমস্যা নেই, যে যে কালার নেয় আর কি।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, এরপরে হচ্ছে এই যে আকাশি কাঠের মধ্যে আছে, এটা হচ্ছে নৌকা মডেল, ঠিক আছে।
ওকে ওকে, আকাশে কাঠের মধ্যে। আচ্ছা
এটা head side leg side same to same কাজ করা, চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, ফ্রি। আচ্ছা
এটা এই যে ময়ূরপঙ্খী, যেটা নিমের নিমের মধ্যে আপনাকে দেখালাম, হ্যাঁ, এটা আকাশি কাঠের মধ্যেও আছে, এটার দাম পড়বে সেম টু সেম চব্বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে, আচ্ছা এটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
এবং আমাদের এই যে সচরাচর কিন্তু যে এই খাটগুলো কিন্তু কেউ কেউ আছে যে বিশ হাজার আঠারো হাজার টাকাও বিক্রি করে, তারা কিন্তু আপনার ওই যে তাদের তো কেনা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি করি, যে কারণে প্রত্যেকটা জয়েন্টে ফোম আটা ইউজ করা হয়েছে এবং তার কাটা তো আছেই সাথে, এবং যে ক্লামগুলো আছে বেড জয়েন্ট যেটাকে বলে, এই যে আপনি যদি একটু ক্লোজলি দেখান, এটা এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে বেড জয়েন্টগুলো, বুঝতে পারছেন, যে কারণে আমাদের দামটা একটু ডিফারেন্স, এবং আমরা সর্বোচ্চ মানে কমের মধ্যে দিতে চাচ্ছি, এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা। আচ্ছা
এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আকাশি কাঠের মধ্যে কলস মডেল, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম পড়তেছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, কলস মডেল। আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে ভাইজান, এখানে অনেক খাটের কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি কাঠের খাট?
এটা হচ্ছে ভাই নতুন, আমরা আকাশি কাঠের মধ্যে নতুন একটা কালেকশন করেছি, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার এই যে এখানে ভিতরে টোটাল সতেরো গোলাপ আছে, সতেরোটা গোলাপ আছে, ঠিক আছে।
ওকে, সতেরো গোলাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সলিড পাকা দুই ইঞ্চি প্লাস আছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, তাজমহল খাট।
এরপরে আমরা এই যে তাজমহল খাটটা দেখাবো আপনাদের, যেটা খুবই চলছে, ঠিক আছে, মানে ট্রেন্ডে আছে আর কি বর্তমানে।
আচ্ছা আচ্ছা, ট্রেন্ডে আছে।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট তাজমহলের মধ্যে, এটা লেগ সাইড মানে head side same to same কাজ করা, যদিও বা আপনি হয়তোবা দেখাতে পারতেছেন না জায়গা স্বল্পতার কারণে, তারপরেও দেখাই দিচ্ছি।
ওকে ওকে, একদম headset লেগসেট কিন্তু same design.
হ্যাঁ, এটা head side leg side same to same কাজ করা। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের head side leg side same to same কাজ করা, এই বাজেটের মধ্যে যেগুলো আছে সেগুলো। হ্যাঁ, এটার দাম পড়তেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এখান থেকে যা দেখাবো, এই যে দুই দুই ইঞ্চি প্লাস যে কাঠগুলো আছে এগুলো সব চব্বিশ হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা এটাও ছয় ফিট বাই সাত ফিট চব্বিশ হাজার পাঁচশো টাকা। এই যে সেম আর একটা আছে তেরো গোলাপ নকশা যেটাকে বলে, তেরো গোলাপ ভাইরাল তেরো গোলাপ নকশা, ঠিক আছে।
ওকে, তেরো গোলাপ নকশা। ওকে,
এটার ভিতর কেউ এই যে এখানে রিং দেওয়া, তো কেউ যদি চায় লাভ ডিজাইনের মধ্যেও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটারও দাম পড়তেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, head side leg side same to same কাজ করা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে যে খাট দেখতে পাচ্ছেন এটাও খুবই গর্জিয়াস, হ্যাঁ খুবই ইউনিক এবং চমৎকার নকশা এবং খুব দাবানো নকশা, ঠিক আছে, এবং হাতে খোদাই করে নকশা করা।
আচ্ছা ঠিক আছে, এই যে প্রত্যেকটা খাটই কিন্তু খুবই ইউনিক এবং চমৎকার চমৎকার খাট। আচ্ছা আচ্ছা, মানে একদম হাতে খোদাই করা ডিজাইনগুলো করা আছে।
এটার দাম পড়তেছে মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার পাঁচশো।
এটাও head side leg side same to same কাজ করা, এটাতেও সেম, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পদ্ম খাট বলে আর কি, পদ্ম, যেটা ওই যে পদ্ম ফুল দেয়া আছে এখানে, এটা আপনার দাম পড়তেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
পদ্ম খাট বলে। ওকে, আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
আমাদের এখানে কিন্তু এই যে হাইসাগুলো দেড় ইঞ্চি করে মোটা, দেড় ইঞ্চি করে মোটা হাইসা দেয়া হয়, হ্যাঁ।
দেড় ইঞ্চি মোটা হাইসা।
এটা হচ্ছে নিম কাঠের মধ্যে, আকাশি কাঠের মধ্যে এরকম।
ওকে, আচ্ছা,
এখানে যে চাপগুলো বসানো, ঠিক আছে, এগুলো কিন্তু একবারে সলিড, কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
কেউ যদি চায় যে সলিড পাশে নিবে সে সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু দাম এক হাজার টাকা বাড়বে মাত্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা ছোট্ট খাট আছে, যেটা হচ্ছে পাঁচ ফুটি খাট বলে আর কি, হ্যাঁ পাঁচ ফুটি, পাঁচ ফুটি দেড় ইঞ্চির মধ্যে করা, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ ফিটি খাট। ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এখানে আছে দেড়ের মধ্যে, দেড় ইঞ্চি আকাশি কাঠের মধ্যে, এটা আবার লেগ সাইডটা কিন্তু সমান নকশা করা না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার হেড সাইডের লেগ সাইডটা সমান থাকবে, হ্যাঁ হেড সাইডে যে কাজ লেগ সাইডটা সমান থাকবে, দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো।
সমান থাকবে। আচ্ছা,
এরপরে যেটা এই যে যে খাট দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ শাড়ি কড়ই কাঠের, শাড়ি কড়ই কাঠের, এটা কোনো বার্নিশ টার্নিশ কিছু করা হয় নাই, leg side head side same to same নকশা করা।
এটা কি কাঠের? শাড়ি কড়ই কাঠের। আচ্ছা,
আবার পাশিগুলো থাকতেছে সলিড দেড় ইঞ্চি মোটা কাঠের উপরে, সলিড দেড় ইঞ্চি মোটা কাঠের উপরে পাশি থাকবে, ঠিক আছে।
ওকে,
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র দাম পড়তেছে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
এরপরেরটা সেম নকশা, সেম ডিজাইন, থিকনেসটাও প্রায় আড়াই ইঞ্চি মোটা, ঠিক আছে, মেহগনি কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যেটাকে মনে করেন এক সিম্পল নকশা যারা চাচ্ছে, বেশি গর্জিয়াস না, সমান সিম্পল নকশার মধ্যে, তাদের জন্য এটা, এটাও দাম পড়তেছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে ভাই, এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
এটা হচ্ছে আকাশি কাঠের মধ্যে দেড় ইঞ্চি। সবাই তো ভাই আসলে বাজেট তো সবার সমান না, আমাদের একবারে সর্বনিম্ন থেকে শুরু করে যাতে হাই কোয়ালিটি প্রোডাক্ট আমরা দিতে পারতেছি বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক কথায় বাজেট আপনার যেরকম, বাজেটের মধ্যে আপনি সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আমরা আকাশি কাঠের মধ্যেই দেড় ইঞ্চির মধ্যে করেছি, ঠিক আছে। এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়তেছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা এরকম দেড় ইঞ্চির মধ্যে মেহগনি কাঠের মধ্যে কিছু কালেকশন করেছি, যেটা কলস মডেল, ঠিক আছে।
আচ্ছা,
একটা কলস মডেল, এই একটা থাকতেছে আপনার হচ্ছে লাভ মডেল, ঠিক আছে, দেড় ইঞ্চির মধ্যে।
লাভ মডেল। ওকে ওকে,
এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে একটা করে ডয়ার দেয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন ডয়ার দেয়া আছে, ঠিক আছে।
একটা ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা,
এটার দাম পড়তেছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, ফ্রিতে। আচ্ছা, তো দর্শক আসলে Rahman Furniture কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এনাদের নিজস্ব কারখানা, তো সেহেতু কিন্তু এনাদের চেয়ে কম প্রাইসে ভালো প্রোডাক্ট কেউ দিতে পারবে না। আর তাছাড়া আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে এনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রিতে দিচ্ছে, এই টেনশন আপনাদের আর নিতে হবে না ইনশাআল্লাহ। আর আপনারা যদি সম্ভব হয় অবশ্যই ওনাদের শপে চলে আসবেন, একটা না একটা ফার্নিচার আপনাদের পছন্দ হয়েই যাবে। তাছাড়া আজকে যে ডিজাইনগুলো দেখিয়েছি এরই মধ্যে কোনো কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দিয়ে মোবাইল নাম্বারে পাঠিয়ে দেবেন। ভাই, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে না?
অবশ্যই আমরা যে স্ক্রিনের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে।
আচ্ছা, ওকে,
জাস্ট আমাদেরকে নক দিলেই হবে। আমাদের এখানে যত কালেকশন, মানে যার যেটা প্রয়োজন, কারো সোফা, খাট, আলমিরা, যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুসারে আমরা স্টিল পিকচার বলেন, ভিডিও বলেন বা ভিডিও কলে বলেন, যে কোনোভাবে দেখানো যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এবং যার যে চাহিদা আছে, কেউ যদি কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে চায়, অবশ্যই আমরা সেটা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর আমাদের এখানে যত কালেকশন দেখলেন এগুলো কিন্তু ফিনিশিং বার্নিশ একটা তো দেয়া নেই, জাস্ট আমরা হচ্ছে বিক্রির পরে ফিনিশিং বার্নিশটা দিই, যাতে কাস্টমার জেনুইন যে কালারটা আছে বা জেনুইন যে কাঠটা আছে সেটা দেখতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে,
তারপরে আমরা বার্নিশ কমপ্লিট করে ডেলিভারি প্রসেস করি।
আচ্ছা, ওকে। আমরা তো কালেকশনগুলো দেখলাম, এখন বলেন যে আপনাদের শোরুমের ঠিকানাটা কিভাবে আসতে হবে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগাং রোড হাইওয়ে, এখানে মাদানীনগর মাদ্রাসা মোড়, নূরবাগ দুই নম্বর গলি, Rahman Furniture বললে যে কেউ দেখাই দিবে।
হুম হুম,
অবশ্যই আসার আগে আমাদেরকে ফোন করে আসতে হবে, কারণ আমরা অনেক সময় ডেলিভারিতে থাকি, যে কারণে অনেকে এসে ফিরে যেতে হয়, ঠিক আছে, যে জন্য অবশ্যই আমাদেরকে কল করে আসতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে। তো দর্শক কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে থাকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।